সো হে গেমার্স, কেমন আছো তোমরা সবাই? Welcome জানাচ্ছি তোমাদের সবাইকে Ks Playing Zone চ্যানেলটিতে। আজকে আমরা চলে এসেছি আবারও এক অসাধারণ গেম প্লে ভিডিও নিয়ে তোমাদের মাঝে। সো আজকে আমরা যে গেমটা ট্রাই করতে চলেছি সেই গেমটার নাম হচ্ছে My Gas Station Simulator 3D। Basically এটা একটা সিমুলেটর গেম হতে চলেছে। তোমরা জানো আমরা সিমুলেটর গেম খেলতে অনেকটা বেশি ভালোবাসি। সো অন্যান্য সিমুলেটর গেমের মতন এই গেমের কনসেপ্টটাও সেম হতে চলেছে। আমরা একটা শহরের মধ্যে বিজনেস স্টার্ট করব এবং এটা হবে পেট্রোলিং এর বিজনেস। আমাদের কাছে আসবে অনেক রকম গাড়ি এবং সেই গাড়িতে আমাদেরকে পেট্রোল ফুলফিল করতে হবে এবং তার সাথে সাথে সাইডে আমরা আরো ব্যবসা স্টার্ট করবো। তো গেম প্লে ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে। সো দেরি না করে চলো স্টার্ট করা যাক। ওকে, সো যেমন কি তোমরা দেখতে পাচ্ছ এই শহরের মধ্যে আমরা চলে এসেছি এবং জাস্ট গ্রাফিকটা দেখো ভাই, ওয়াসাম ভাই। এই সিমুলেটর গেমগুলির মধ্যে এটাই আমার ভালো লাগে যে এই গেমগুলির মধ্যে গ্রাফিক্সটা অনেকটাই ওয়াসাম হয় ভাই। সো অন্যান্য গেমের মতন এই গেমে যেমন কি তোমরা দেখতে পাচ্ছ গ্রাফিক্সটা খুব সুন্দর এবং এই আমাদের পেট্রোল পাম্প এবং অলরেডি এখানটায় অনেক কিছু ব্যবস্থা করা আছে। তো আমাদের কাছে এখন দুটো গ্যাস স্টেশন আছে, এই দুটোর মধ্যে আমরা পেট্রোল ফুলফিল করতে পারবো গাড়ির মধ্যে। এবং সামনে এখানে যে ওয়াশিং এরিয়া, তো আমাদের কাছে যেসব গাড়িগুলি আসবে নোংরা কন্ডিশনে সেগুলোকে আমরা ওয়াশ করে পয়সা নিতে পারবো। এবং শহরটা অনেক ব্যস্ততার মধ্যে আছে, অনেক মানুষ হেঁটে যাচ্ছে, সাইড দিয়ে অনেক গাড়ি যাচ্ছে। তো প্রথমে যেটা আমাদেরকে করতে হবে সেটা সামনে এখানে একটা বাক্স রাখা আছে, এই বাক্সটাকে প্রথমে আমাকে পিক করতে হবে। কিন্তু তার আগে ওয়েট, এখানে আমাদের একটা কাউন্টার টাইপের কিছু করার আছে। তো এই কাউন্টারে গিয়ে আমরা I think নানা রকম জিনিস আমাকে তোমরা দেখতে পাচ্ছ এখানে পোস্টার লাগানো আছে, বার্গার, পিৎজা, স্যান্ডউইচ এগুলো সেল করতে পারবো। ওকে, প্রথমে যেটা গাইড করছে সেটা করা যাক। এখানটা একটা বাক্স রাখা আছে, এটাকে আমাকে পিক আপ করার জন্য বলছে। এটাকে চলো আমি পিক আপ করে নিয়েছি এবং সাইডে এখানে ক্লিক করতে বলছে। ওকে, বাক্সটা ওপেন করে নিলাম এবং এই র্যাকের মধ্যে এগুলোকে আমাকে রাখতে হবে। ওকে, রেখে দিয়েছি। দেন এখানটা আমাদের ডাস্টবিন রাখা আছে, এটাকে নিয়ে গিয়ে পুরো ডাস্টবিনে ফেলে দিলাম। চলো বুঝতে পেরেছি কনসেপ্ট তো সেম অন্যান্য সিমুলেটর গেমের মধ্যে। এখানে প্রথমে আমাকে প্রাইসটা সেট করতে হবে। এখানে আমি ম্যাক্সিমাম $2, ওকে $3.24 দাম রেখেছি আমি এবং এর মধ্যে আমাকে $2.25 লাভ হবে ভাই, অনেকটা পরিমাণে বেশি লাভ হচ্ছে। ওকে চলো দেখা যাক, দোকান আমাদের ক্লোজ আছে, এটিকে চলো ওপেন করি। কিন্তু ভাই আমি একটা জিনিস বুঝতে পারছি না, কাস্টমার তো চলো অনেকটাই চলে আসবে এখানটায়, কিন্তু এখানে যে গাড়িগুলো আসবে সেগুলোকে আমি পেট্রোল কেমন করে ভরবো এবং ওয়াশিং বা কেমন করে করবো? কারণ আমি তো এখানটায় একা ভাই, একার মাধ্যমে এত কিছু কি করা সম্ভব ঠিক আমি জানি না। কিন্তু চলো আপাতত এই ম্যাডামটা দুটো জিনিস আমার দোকান থেকে পারচেস করেছে এবং এর টোটাল অ্যামাউন্ট হচ্ছে $6.48। ওকে, তো আমাদের খাতা খুলে গেছে দোকানের। নেক্সট আর একটা ম্যাডাম চলে এসেছে, ক্যাশে পেমেন্ট করবে এবং একে রিটার্ন করতে হবে আমাকে 0। ওকে ওকে 3 টাকা রিটার্ন করতে হবে। সরি ম্যাডাম, আমি বুঝতে পারিনি। তো একে 50, 1 2 52। ওকে, সবাই দুটো করে অর্ডার করছে এবং এগুলো কি কিনছে আমি তো ঠিক বুঝতে পারছি না, কিন্তু চলো যা কিনছে কিনছে, আমার প্রফিট অনেক দরকার। এবং তারপরে আরও কাস্টমার এসছে এবং এ একটা কিনেছে, কিন্তু এ স্যাটিসফ্যাকশন না, কারণ এর দরকার ছিল আরও একটা প্যাকেট। I think আইটেমগুলো আমার কাছে সেল হয়ে আসছে, তার জন্য এরা পাচ্ছে না। যাই হোক, আগে গিয়ে আমি আরও আইটেম অর্ডার করব। চলো কাউন্টার থেকে এখন বার হওয়া যাক ভাই। লাস্ট আমার কাছে আর 3টে প্যাকেট পড়ে আছে। এটা কিনে নিলে ভাই, এবার চমু এটাও কিনে নিলে না, আর একটাই তো ছিল।
চলবে, এই দুটো করেই কিনছে, অসুবিধা নাই। চলো এই দুটো কিনেছে, চল ক্যাশ দে। আবে ভাই $6 জিনিসে যদি $93 আমাকে রিটার্ন করতে হয়, প্রফিট কি থাকবে আমার কাছে? এত তোরা ভাগানি কেন আনতে পারিস না? যাই হোক, কাস্টমার কিছু রাগ করাও যাবে না, রেটিং খারাপ দিয়ে দেবে ভাই আমাদেরকে। তো 1 2 3, আর এইদিকে 50, 1 2 3। ওকে বেশি দিয়ে দিয়েছি। আবে সব টাকা কে এ কি? ওকে এক সেকেন্ড, 1 2, ওকে 3 নম্বর, 2 3। ওকে চল হাট। পরের বার থেকে যখন আমার দোকানে আসবি না, খবরদার ভাঙানি নিয়ে আসবি চমু। যাই হোক, কাস্টমার তো চলে গেছে এবং এই সাইডে আর একটা কিছু ইন্ডিকেট করছে। ওকে এইটা I think আমাদের অর্ডার সেকশন, এখানে গিয়ে আমরা নানা রকম খাবারের জিনিস অর্ডার করতে পারি। কিন্তু আর একটা আইটেম আমার দোকানে পড়ে আছে। ওকে ম্যাডাম নিয়ে নিয়েছে, এটা সেল করে ডাইরেক্ট আমি অর্ডারে বসবো। এবং তার আগে আমাকে দোকানটা ক্লোজ করতে হবে, কারণ আমার দোকানে কিছু আইটেম আর নেই বিক্রি করার মতো। তো ফালতু কাস্টমার এসে ঘুরে যাক, সেটা আমি চাই না। তো ওকে লাস্ট আইটেম আমার দেখো ফাঁকা হয়ে গেছে, পুরো র্যাক খালি, কিচ্ছু নেই। তো দোকানটা আমি ক্লোজ করি আপাতত, তাহলে এই চমুগুলো আমার দোকানে বারবার আসবে না। এবং তোমাদেরকে প্রফিটটা দেখাই। ও ভাই $238 আমার হয়ে গেছে প্রফিট টোটাল, মানে আমার কাছে এখন বর্তমানে $238.88 রয়েছে। তো এইগুলির মধ্যে আমি যেটা অর্ডার করতে পারবো, ওকে খাবার দাবার না ভাই, প্রথমে আমাকে গাড়ি ভর্তি গ্যাসের ট্যাঙ্কি অর্ডার করার জন্য বলছে, এবং তারপরে যে বাকি আমার কাছে কিছু পয়সা পড়ে আছে সেগুলো দিয়ে আমি এই চিপস, কিছু অ্যাপেল, কিছু নাশপাতি টাইপের, এটা কি বলে এটাকে ভুলে গেলাম আমি, ঠিক জানি না, মাথা কাজ করছে না, এগুলো সব অর্ডার করতে পারি। ওকে বাতাবি লেবু, সরি বাতাবি লেবু অর্ডার করতে পারি, ফলে নাম ভুলে গেছি ছিবে। যাই হোক, তো দেখো অর্ডার করার সাথে সাথে গ্যাস ভর্তি ট্রাকটা আমার দোকানের কাছে চলে এসেছে এবং চলেও গেল। ওয়েট, আবে পয়সা নিয়েছে ভাই, আবার দিয়ে তো ওকে এক সেকেন্ড দিয়ে গেল বোধ হয়। হ্যাঁ ভাই ভরে চলে গেছে, আবে এক্ষুনি তো অর্ডার করলাম, অর্ডার করার সাথে সাথে ভরে দিয়ে চলে গেছে। এবং এইখানে কিছু দেখো আমাকে ইন্ডিকেট করছে, I think এখানে কিছু গাড়ি আসবে এবং সেই গাড়িগুলোতে আমাকে পেট্রোলগুলোকে ফুলফিল করতে হবে। কিন্তু আমি এটা বুঝতে পারছি না যে একসঙ্গে আমি সামলাবো কতটা ভাই, কারণ আমাকে দোকানটাও দেখতে হচ্ছে, তার সাথে গ্যাসের স্টেশনটাও দেখতে হচ্ছে এবং তার সাথে সাথে আমাকে ওয়াশিং এরিয়াটাও সামলাতে হবে। তো আগে গিয়ে আমাকে তো চলো কিছু কর্মচারী হায়ার করতে হবে, কিন্তু এখন আমার কাছে সেই পরিমাণ টাকা নেই যে আমি একটা স্টাফ রাখবো, যার ফলে আমাকে একলাই সব করতে হবে। এবং এই গাড়িগুলো অনেক আসছে কিন্তু কেউ তেল ভরতে আসছে না। কেন ভাই, সবারই ট্যাঙ্কি ফুল নাকি? বা কেউ তো আর তেল ভরতে এখানে কি করব? ওকে এবার আমি বুঝতে পেরেছি, আমি যে আমার এই দোকানটাকে ক্লোজ করেছিলাম, যার ফলে এখানে ভাই কোনো কাস্টমারই আসছে না, মানে কেউ কেনাকাটা করতে আসবে না এবং তার সাথে সাথে তেল ভরতেও আসবে না ভাই। তো এটা প্রথমে আমাকে ওপেন করতে হবে, তবেই কাস্টমার আসবে। কিন্তু তার আগে ভাবছি আমার যে আইটেমগুলো অর্ডার করেছিলাম সেগুলো চলে এসছে, এগুলোকে আমি র্যাকগুলোর মধ্যে প্রথমে রেখে দিই ভাই।
এগুলো প্রথমে সাজিয়ে কমপ্লিট করে রাখি এবং কমপ্লিট করার পরে আমি দোকানটা খুলবো, যার ফলে আমার কাস্টমার অনেকটা পরিমাণে আসবে এবং একসাথে অনেক প্রফিটের মুখ আমি দেখতে পাবো। তো চলো এবার আপেল সাজানোর পালা, আপেলটাকেও সুন্দরভাবে সাজিয়ে দিই। ওকে, কমপ্লিট হয়ে গেছে। এটাকে নিয়ে গিয়ে চলো ডাস্টবিনে ফেলে দিই, সাইডে আছে ডাস্টবিন আমাদের। এবং লাস্ট যে আইটেমটা সেটা হচ্ছে ওই চিপস টাইপের কিছু একটা প্যাকেটও করেছিলাম I think, হ্যাঁ এইটা চলো এখানে চাকিয়ে দিই। ওকে, লেজের আইটেম করেছি ভাই, কিন্তু লেজের নাম দেখো লেজি। ও ভাই, লেজের প্যাকেটকে লেজি করে দিয়েছে। যাই হোক, এটা খেলে সবাই লেজি হয়ে যাবে I think. তো এগুলো চলো সাজিয়ে দিয়েছি। এবং ওয়েট, এটা আমি প্রাইস সেট করতে ভুলে গেছিলাম ভাই, তো এটাকে প্রাইস প্রথমে সেট করে দিই। প্রাইস সেট করার জন্য আমাকে ভাই এনার্জি লাগবে, কিন্তু আমার কাছে এনার্জি তো নেই, 4টে মাত্র এনার্জি পড়ে আছে। তো আমি এটাকে এত দূর অব্দি রাখবো, তারপর আর পারবো না ভাই। এবং এটাকে করতে গেলে না ভাই, এগুলোকে তো সেট করতে পারবো না আমি। এক সেকেন্ড, 0 দিয়ে যেটুকু আমি পারছি সেটুকু করে দিই, বাকি আমার কাছে যত এনার্জি আসবে আমি আস্তে আস্তে এই প্রাইসগুলোকে তত বেশি রাখতে পারবো। তো চলো এখন প্রফিট মার্জিন তো আমাদের কম হবে। ওকে, এখানটায় ইলেকট্রিক ভেহিকেলের জন্য ভাই ব্যবস্থা আছে, আপনি কিছুরই তো অভাব নেই ভাই, অনেক সুন্দর একটা প্ল্যাটফর্ম পেয়েছি আমরা। যাই হোক, সময় নষ্ট না করে চলো দোকানটি আমি অন করি। ওকে, অন তো করে দিয়েছি। এবং দেখো জাস্ট অন করার সাথে সাথে, এতক্ষণ গাড়ি আসছিল না, আমি চোমর মতন দাঁড়িয়েছিলাম, বুঝতেই পারছিলাম না, কিন্তু দেখো অন করার সাথে সাথে গাড়ি চলে এসছে। এবং চলো পেট্রোল ফুলফিল করি, এখানটা নিয়ে যাই। ওকে, এক সেকেন্ড। ওকে, $16 বলেছিল কাস্টমার, $16 আমি একে পেট্রোল ভরে দিয়েছি। তো চলো এটাকে ফিনিশ করা যাক। এবং টাকা, টাকা ভাই, টাকা, হ্যালো, টাকা হয়ে গেছে, পেট্রোল ভরা। ওকে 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 ওকে, এইখানে চলে এসছে ম্যাডাম আমাদের। এবং টাকা, টাকা দিল, হ্যালো, টাকা দিল, হ্যাঁ ভাই টাকা দিয়ে দিয়েছে, টাকা আমাদের কাছে অ্যাড হয়ে গেছে। চলো এরপরে একটা গাড়ি আসছে, চলো এটাকেও ভরতে হবে পেট্রোল। এবং এই চমু প্রথমে টাকা, আবে পয়সা দে, পয়সা দে, আবে পয়সা দে ভাই। ওকে, প্রথমে আগে তেল ভরতে হবে, তারপর পয়সা দিবে, প্রথমে পয়সা দিবে না ভাই। চলো এখানটা ভরে দিলাম। এবং এ চাইছে $12-এর, তো একে চলো $12 করে দিই। পয়সা দে ভাই, হ্যালো, এই চমু পয়সা দে, পয়সা দে, চল বার কর, বার কর, বার কর, তোর গাড়িকে মেরে, আবে আবে চলে গেল, চলে গেল ভাই, চলে গেল, চলে গেল, আবে লুটে চলে গেল ভাই, আমাকে পয়সা দিল না। এ কি, আমাকে পয়সা দিল না কেন? আরে ভাই এমনি করে তো আমি লস করে দেবো ব্যবসাতে। চলো পরে একটা ম্যাডাম এসে, যাই হোক একে আগে ছাড়ি, তারপর দেখছি। আমি পুলিশ কেস করবো ভাই চমুর নামে। আমি ওকে তেল ভরে দিলাম গাড়িতে, ও পয়সা না দিয়ে চলে গেল। ওকে ফাইনালি 13 হয়ে গেছে। চলো এটা হয়ে গেছে কমপ্লিট। এই ম্যাডাম আমাকে কার্ড দিচ্ছে। যাই হোক আমার লেভেল আপ হয়ে গিয়েছে এবং 5 আমার কাছে চলে এসছে। পেট্রোল তো আপাতত ভরে দিয়েছি, মোটামুটি 38% এখন আছে। এবং জাস্ট ওয়েট, কাউন্টার দেখো কত বিল লেগে গেছে। ও ভাই এমনি করে কত সামলাবো আমি। এক সেকেন্ড, এক সেকেন্ড।
তো এ কিনেছে 2.99। ওকে, তারপরে এ কিনেছে আপেল 2.98। কার্ডে যদি এরা পেমেন্ট করে না, অনেক তাড়াতাড়ি দেখো আমাদের কাজটা হয়ে যাচ্ছে, কিন্তু ক্যাশে যখনই পেমেন্ট করছে, যে বলতে বলতে ক্যাশ, এবং দেখো $91.75 আমাকে দিতে হবে। আপনি এত ডলার আমি কোথায় পাবো ভাই? চলো সামনের দিকে যাওয়া যাক। কাস্টমার চলে এসছে, আমাকে ডাকছে হাতালে। হ্যাঁ ভাই চমুই এসছি, থাম, একলা আমি কত করবো ভাই? আমাকে যত তাড়াতাড়ি সম্ভব হয় বেশি বেশি প্রফিট করতে হবে, এবং প্রফিট করে আমাকে নতুন ওয়ার্কার হায়ার করতে হবে। ওকে, তো কেনাকাটা চলছে এবং বাইরেও দেখো কাস্টমার দাঁড়িয়ে আছে গাড়িতে তেল ভরার জন্য। এর ফাঁকে আমি ভাবছি একটা ছোট্ট কাজ করে নিই। এখানে যেমন কি তোমরা দেখতে পাচ্ছ আরও আমরা পেট্রোল অর্ডার করতে পারি, কিন্তু এখন আমাদের পেট্রোলের দরকার নাই, কারণ আমরা $500 মতন টাকা ইনভেস্ট করে পেট্রোল অলরেডি ভরে রেখেছি। সেগুলো আস্তে আস্তে বিক্রি হোক, তারপর আমরা এগুলো অর্ডার করব। আপাতত আমরা এখানটায় কার ওয়াশের জন্য এইটা অর্ডার করতে পারি। এটা যদি আমরা একবার অর্ডার করে নিই না, এগুলোর মাধ্যম দিয়ে আমরা গাড়িগুলোকে ওয়াশিংও করতে পারবো। কিন্তু এটা এখন অর্ডার করার কোনো অপশান আমি পাচ্ছি না, কারণ আমাকে প্রথমে লাইসেন্স করতে হবে, তারপরে এগুলোকে আমি অর্ডার করতে পারবো। এবং লাইসেন্স করার জন্য আমাকে $600 লাগবে ভাই। $600 করতে তো একটু টাইম লাগবে, কিন্তু চলো টার্গেট রাখি আমরা তাড়াতাড়ি $600 করার, কারণ যত তাড়াতাড়ি আমরা $600 করতে পারবো তত তাড়াতাড়ি আমরা এই ওয়াশিং রুমটাকেও চালু করতে পারবো। কিন্তু ভাই তার সাথে আর একটা আমার কাছে সমস্যা চলে এসেছে, আমার দোকানে ভাই একটাও আইটেম নেই বিক্রি করার মতো, সব দেখো চেঁচে পুচে খালি হয়ে গিয়েছে। তো টাকা তো আমার কাছে মোটামুটি যা আছে এই টাকাতে আমি আইটেম অর্ডার করতে পারবো, কিন্তু আমার ভাই টাকা অনেক দরকার এখন, কারণ আমাকে ওয়াশিং এরিয়াটাও চালু করতে হবে। কিন্তু কিছু করার নাই ভাই, আমাকে আইটেমও আমার দোকানে রাখতে হবে। তো চলো আমি অল্প টাকা ইনভেস্ট করে কিছু আইটেম অর্ডার করে নিলাম। এই আইটেমগুলো আসলে আমি তো বিক্রি করে এখান থেকে প্রফিটও করতে পারবো। এবং তার সাথে সাথে দেখি আরেকটা কাস্টমার চলে এসেছে। চলো আইটেমগুলো আস্তে আস্তে আমি তেলটাও ভরে দিই গাড়িতে। ওকে, তেল ভরা কমপ্লিট হয়ে গেছে, চলো পেমেন্ট দাও। ওকে, 479 আইটেম চলে এসেছে আমার কাছ থেকে। এটা কি এসছে দেখি। ওকে, আপেল এসছে। আপেলটা আমার এই রেখে থাকবে এখানে। চলো আপেলটা ভালোভাবে রেখে দিই। ওকে, আপেল সাজানো কমপ্লিট। এটাকে প্রথমে গিয়ে ডাস্টবিনে দেন আর কি আইটেম এসছে দেখি। ওকে, সমস্ত আইটেম চলে এসছে। একটা বাতাবি লেবু আপে। ওকে ওকে, সো যেমন তোমরা দেখতে পাচ্ছ আইটেম আমরা অর্ডার করেছিলাম, আইটেমগুলো চলে এসেছে এবং আমরা সাজিয়েও দিয়েছি এবং কাস্টমার এসে কেনাকাটা করতে লেগেছে। তো এরা কেনাকাটা করুক, তারপর এই ম্যাডামের আমি গাড়িতে পেট্রোলটা ভরে দিয়ে আসি। তো এই কত টাকার নিবে পেট্রোল প্রথমে দেখে নিই, এক সেকেন্ড, এটা প্রথমে লাগিয়ে দিই। ওকে, এ নেবে $28 পেট্রোল। ওকে, অনেকটাই। তো চলো সময় নষ্ট না করে তাড়াতাড়ি পেট্রোলটা ফুলফিল করে দিয়ে গাড়িতে আমরা। ওকে, $28 পেট্রোল ফুলফিল করে দিয়েছি। এখান থেকে কার্ড নিয়ে নিলাম।
এবং $500 দেখতে দেখতে ভাই আমার হয়েও গেছে, আর জাস্ট $100 লাগবে, তাহলে আমি ওয়াশিং এরিয়া চালু করবো ভাই। তোমরা লাইক করে দিও ভাই, লাইক করে দিও, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও ভাই। তো ওকে, যেমন তোমরা দেখতে পাচ্ছ সন্ধে লেগে এসছে, সূর্য দেখো ডুবে গেছে এবং রাত হতে আসছে এবং আমার দোকানটা ভাই ক্লোজ হয়ে গেছে। এবং জাস্ট কোনাতে দেখো তোমরা, আমি তোমাদেরকে বলেছিলাম $600 হলে আমরা নতুন ওয়াশিং এরিয়াটা আনলক করতে পারবো, এখানে আমি $723 করে নিয়েছি ভাই। এবং দোকানে যে মালগুলো আমি অর্ডার করেছিলাম সেগুলো অলমোস্ট বিক্রির পথে আছে, আর একটু খোলা থাকলে সবগুলো বিক্রি হয়ে যেত, কিন্তু অসুবিধা নেই, চলো পরের দিন করে দেবো। এবং আমার ব্যবসা আজকের দিনটায় খুবই ভালো হয়েছে ভাই। তো চলো দেরি না করে প্রথমে কিছু আইটেম অর্ডার করি এবং তার সাথে সাথে ওয়াশিং এরিয়াটা আমরা চালু করে নিই। তো ওয়াশিং এরিয়া চালু করার জন্য প্রথমে আমাদেরকে যেতে হবে ফিউল সেকশানে এবং এখানে গিয়ে লাইসেন্সে ক্লিক করতে হবে। দেন এখান থেকে আমরা ওয়াশিং এরিয়াতে চালু করতে পারবো। কিন্তু ভাই আমরা এখনও পারবো না, কারণ দেখো ওয়াশিং এরিয়া চালু করার জন্য আমাদেরকে লেভেল 5-এ যেতে হবে, আমরা এখন লেভেল 4-এ পড়ে আছি। তো আরেকটু আমাকে এই গেমটা ভালোভাবে খেলতে হবে, তবেই আমি লেভেল 5-এ যেতে পারবো। তো ওকে, যেমন তোমরা দেখতে পাচ্ছ কোনাতে আমার কাছে এখন $1003 হয়ে গেছে ভাই, এবং তার সাথে সাথে আমি লেভেল 5-এও চলে এসেছি। তো এবার চলো, আর আমি ওয়েট করতে পারছি না, সময় নষ্ট না করে তাড়াতাড়ি আমি যাই লাইসেন্সের দিকে। এবং ভাই এবার আমি এই ওয়াশিং এরিয়াটিকে আনলক করতে পারবো, কিন্তু আনলক করার জন্য আমাকে মাত্র $500 লাগছে ভাই। তো চলো এটিকে আমরা আনলক করে নিলাম এবং আনলক করার পরে এটিকে আমাকে বাই করতে হবে। বাই করার জন্য $108 দিতে হবে। ওকে, কোনো অসুবিধা নাই, চলো $108 দিয়ে দিলাম। এবং কাউন্টারে তো আমার ভিড় লেগে আছে, কিন্তু আমি আগে সামনে গিয়ে দেখে আসি ভাই যাতে এখানে আমি ওয়াশিং করতে পারবো কি না। তো এখানে ওয়াশিং করার জন্য এখানে তো অনেক কিছু আছে। ওকে, তো যেমন তোমরা দেখতে পাচ্ছ, দেখতে দেখতে একটা গাড়ি চলে এসেছে এবং এ কি গাড়ির জাস্ট অবস্থাটা দেখো। আমি চমু কোথায় চালাচ্ছিলি ভাই, মাঠে চাষ করছিলি নাকি গাড়ি নিয়ে? কি অবস্থা গাড়ির! তো $4 দিয়ে তো আমাকে এত খাটাবি ভাই, কিছু করার নাই, চলো কাস্টমার যতই হোক আমাকে করে দিতে হবে। এবং এ কি হলো, আরে ওকে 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 ওকে, তো গাড়িটাকে প্রথমে ভালোভাবে আমাকে জল মারে, এটা জল না I think shampoo মারছে আমরা গাড়িতে। যাই হোক, তো এটা মেরে ভালোভাবে পরিষ্কার করে দিতে হবে এবং পরিষ্কার করা হয়ে গেছে। এবং গাড়ি ওয়াশ, বাস এটুকু করে ওয়াশ, তাহলে তো ভাই ঠিক আছে ভাই। তো যেমন তোমরা দেখতে পাচ্ছ এখানটা আমার কাস্টমার তেল ভরার জন্য ওয়েট করছে এবং পরের গাড়িও প্রায় আসতে লেগেছে আমার এখানটা ওয়াশিং করার জন্য। এবং জাস্ট ভিতরে অবস্থাটা দেখো ভাই, কত কাস্টমার লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু আমার জিনিসগুলো ভাই প্রায় শেষের মুখে, তো আবার আমাকে নতুন নতুন জিনিস অর্ডার করতে হবে। এবং তার সাথে সাথে আমরা এখান থেকে আরও নতুন নতুন জিনিস কিনতে পারি, যেমন কি এখানটায় আমি গ্যাস ভরতে পারি, ওকে, তারপর ডিজেল, তারপরে এখানটায় মিড গ্রেড, মানে নানা রকম মোবিলের গ্রেড আছে, সরি মোবিল বলছি কেন, নানা রকম পেট্রোলের গ্রেড আছে, আমরা সেগুলো এখানে ভরতে পারি। এবং আস্তে আস্তে এগুলো প্রাইস যত বাড়বে আমাদের এবং যত লেভেল ইনক্রিজ হবে তত এগুলোকে আমরা আনলক করতে পারি। এখানে অনেক রকমের লাইসেন্স আছে, সেগুলোকে আনলক করব।
আরও নতুন নতুন কোল্ড ড্রিঙ্কস, চিপসের প্যাকেট এবং আরও নানা রকম ফলও আমরা এখানটায় লাইসেন্স আনলক করে তারপর অর্ডার করে রাখতে পারি। এবং আগে গিয়ে এখানটায় আমরা ফ্রিজ, বেসিন এবং নতুন নতুন আরও র্যাক অ্যাড করব। কিন্তু ভাই একটা ভিডিওর মধ্যে এত কিছু কভার করা সম্ভব নয়, যার জন্য খুব তাড়াতাড়ি আমি এই গেমটারও পার্ট 2 আনতে চলেছি। তো যারা যারা তোমরা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেও। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে ভিডিওটি অবশ্যই একটু লাইক করে যেও, কমেন্টে গিয়ে তোমরা বলো ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। সো দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো এক ভিডিওর সাথে। আজকের মতো বাই।